নমস্কার বন্ধুরা, আমি কুহেলি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সকাল নটার মতন বাজে। ডোডো আর ডোডোর বাবা গিয়েছে একটু বাজার করতে, আর এই ফাঁকে ভাবলাম আমি স্নানটা করে পুজো করে নিই। তার কারণ হলো ডোডো বাজার গিয়েছে না, কিছুই খেয়ে যায়নি, ওই দুটো বিস্কুট খেয়ে গিয়েছে। এলেই ওকে খাওয়াতে হবে। আর বাচ্চাদের খাওয়াতে গেলে কতটা দেরি হয় সেটা তো তোমরা সবাই জানোই। আর ওই যে ও কমলা লেবু আর আঙুর এনেছে, তাই ও দেখাচ্ছে। আসলে এই দুটো ফলই ও খেতে খুব ভালোবাসে। ডোডোর বাবা গিয়েছিল মাছ কিনতে, কিন্তু ভালো কাঁকড়া দেখে সে আর মাছটা কিনেনি, কাঁকড়াটা দেখে নিয়ে চলে এসেছে। কারণ আমি কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি, ডোডোর বাবাও ভালোবাসে, কিন্তু আমার মতন এতটা ভালোবাসে না। আর এখানে না কাঁকড়াটা বেশ ভালোভাবে পরিষ্কার করেই দেয়, ঘরে এলে একটু জল দিয়ে ধুয়ে নিলেই হয়। আর আমি এখানে কাঁকড়াটাতে নুন আর হলুদ মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দারচিনি দিয়ে দিচ্ছি। একটাই মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এই কাঁকড়ার কালিয়াটাতে আবার মশলা বেশি হয়ে গেলে ভালো লাগে না। আর পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে এলে এর মধ্যে আদা, রসুন আর টমেটোর পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হালকা কষিয়ে নিচ্ছি। আর হালকা কষানো হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব সব ধরনের গুঁড়ো মশলা। এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন। মশলাটা ভালোভাবে কষা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। ওই দশ টাকার যে ছোটো প্যাকেটগুলো হয় না, ওই প্যাকেটগুলোর একটা গোটা দিয়ে দেব। আমার মনে হয় এই গুঁড়ো দুধ দেবার কারণেই কালিয়ার স্বাদটা না অনেকটাই বেড়ে যায়। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। আর জল ফুটে এলেই এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো বেশ কিছুক্ষণের জন্য, ওই দশ থেকে পনেরো মিনিটের মতন। আর এদিকে রান্নাঘরের অবস্থা বেজায় খারাপ, আর রান্নাঘরটা এবার পরিষ্কার করে নেব। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, আর এরই মধ্যে আমার কালিয়াটাও প্রায় রেডি হয়ে গিয়েছে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে সামান্য ঘি আর গরম মশলা দিয়ে দেব।
ব্যাস, রেডি হয়ে গেল আমার কাঁকড়ার কালিয়া। এই কাঁকড়ার কালিয়ার সাথে জিরা রাইস খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই একটু বানিয়েছিলাম জিরা রাইস। ডোডো তো আর এসব খাবে না, তাই ডোডোর জন্য বানিয়েছিলাম একটু খিচুড়ি আর ডিম সেদ্ধ। ওকে খাইয়ে নিয়েছি, এবার আমরা খেয়ে নেব। সন্ধ্যের দিকে যাচ্ছি ডিমার্টে, ভেবেছিলাম বিকেলের দিকেই যাব, আজ তো রবিবার, ডিমার্টে প্রচণ্ড ভিড় থাকবে। আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতেও যাব ভাবি, ওই দিনগুলোতে ডিমার্টে খুব একটা ভিড় থাকে না, কিন্তু ডোডোর বাবার অফিস থাকে তো, তাই যাওয়া হয়ে ওঠে না। ডিমার্টে আসার কিন্তু দুটো কারণ আছে। আসলে বেশ কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম, আর ডোডোর খাবার বানানোর জন্য আমি বেশ কিছু বাসনপত্র নিয়ে যাই, তারই মধ্যে নিয়ে গিয়েছিলাম সাঁড়াশিটা, আর ভুল করে সাঁড়াশিটা আমি ফেলে আসি। আর তোমরা তো জানো সাঁড়াশিটা না থাকলে রান্না করতে কতটা অসুবিধে হয়। আর ডোডোর বোতলটাও আমি ফেলে দিয়ে আসি। ডিমার্টে এসে প্রথমেই আমি গ্রোসারির জিনিসগুলো নিয়ে নিই, কারণ গ্রোসারির যে সেকশনটা আছে সেখানে ভীষণ ভিড় ছিল, ডোডোকে নিয়ে ওখানে যাওয়াই যাচ্ছিল না। আমি যা হোক করে জিনিসগুলো নিয়ে নিই। আর এবার এসছি উপরে বোতলটা দেখতে, কিন্তু এখানে এসে দেখি বোতলটা মনের মতন পাচ্ছিলাম না। আগের বারের যে বোতলটা ছিল সেটা এখান থেকেই নিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আর সেই রকম বোতলটা পাচ্ছি না। এই বোতলটা ভাবলাম নিই, কিন্তু ঠিক আমার পছন্দ হচ্ছিল না বলে রেখে দিলাম। একদিন সময় করে বিশাল মেগামার্ট যাব, সেখানেও তো বিভিন্ন ধরনের বোতল পাওয়া যায়, সেখান থেকেই পছন্দ করে একটা নিয়ে নেব। আর এখানে এই কাঁচের বাটিগুলো ভীষণ সুন্দর লাগছিল আমার, আর দামও না বেশি ছিল না, ওই একশো দশ পনেরো টাকার মতন ছিল। তো যাবার সময় এখান থেকে নিয়ে যাব। এখন এই জায়গাটা একটু ভালো করে ঘুরে নিই। আর ডোডোর তো এখানে এসে এদিকে ওইদিকে লাফালাফি শুরু হয়ে যায়। আর এই খেলনার সেকশনটা আছে না, ডোডোর এই জায়গাটা ভীষণ প্রিয়। ও এখানে এলেই এই জায়গাটাতেই ও বেশিক্ষণ থাকে আর এদিক ওদিক করতে থাকে। বোতলটা তো পেলাম না, যাই এবার স্টিলের সেকশনটাতে সাঁড়াশিটা নেবার জন্য। আর সাঁড়াশিটা নেব কি, এখানে এসে দেখি সব সাঁড়াশিগুলো এই ধরনের। ডোডোর বাবাকে একবার দেখালাম এরকম টাইপের নেবে কি না, কিন্তু ডোডোর বাবা বলল না, আমি এই ধরনের সাঁড়াশি নেব না, যেরকম সাধারণ যে সাঁড়াশিগুলো হয় ওই ধরনের সাঁড়াশিটাই নেব। তো ওই সাঁড়াশিগুলো এখানে পাওয়া যাচ্ছিল না, তো সাঁড়াশিটাও কিনতে পারলাম না আর।
দুটো জিনিসের জন্যই এসেছিলাম, কিন্তু দুটো জিনিসই আর পেলাম না। এখানে এই মোমবাতি রাখার জায়গাগুলো দেখে ভাবলাম একটা নিয়ে নিই, এরকম আমার একটা আছে, তো ভাবলাম আরেকটা নিয়ে নিই। আর এখানে ডোডো যে জ্বালাতনটা শুরু করেছে, ভাবলাম আর বেশিক্ষণ এখানে থাকলে হবে না, এবার বাড়ি যেতে হবে। এই যে ডোডো একটা খেলনা নিয়ে এধার ওধার ঘুরে বেড়াচ্ছে, ওকে বলা হচ্ছে যে চলো বাড়ি যাব, তো এই কথা শুনে ও এখানেই বসে দিয়েছে। আর তখন বললাম না যে এই কাঁচের বাটিগুলো নেব, তো এরকম দুটো নিয়েছি আর একটা চামচের সেটও নিয়েছি। আর এবার ডোডোকে আমি বোঝাচ্ছি যে চলো বাড়ি যাব, ও কিছুতেই যাবে না। তো যাবার সময় ওর এরকম গ্লাসগুলো দেখে খুব পছন্দ হয়েছে, আর এই গ্লাসগুলো পেয়ে ও খেলনার কথাটাও ভুলে গিয়েছে। তো ওকে আমি বলছি যে চলো বাড়ি গিয়ে এই গ্লাসে তোমাকে জল দেয়া হবে। বিলিং কাউন্টারেও খুব ভিড়, ডোডোর বাবা নিচে আছে বিলিং কাউন্টারে। আর ওখানে গিয়ে আমার মনে পড়লো যে দুধটাও আমার নেওয়া হয়নি, তাই তাড়াতাড়ি করে দুটো দুধের প্যাকেট নিয়ে যাচ্ছি। অনেকটাই রাত হয়ে গিয়েছে, বাড়িতে ডোডোর খাবারও বানানো হয়নি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।